নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি গাঠি কচুর নিরামিষ রেসিপি করব, তোমাদের সাথে সেটাই শেয়ার করব। গাঠি কচুর নিরামিষ দম রেসিপি। গরম ভাতের সঙ্গে এই রেসিপি দারুণ খেতে লাগে। যারা গাঠি কচু খেতে ভালোবাসে না, তারাও এই রেসিপিটি খেতে পছন্দ করবে। আমি এখানে গাঠি কচু ভালোভাবে ধুয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি আর নারকেল কোড়া নিয়ে নিয়েছি। এবার এই সিদ্ধ করা গাঠি কচুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার গ্যাসে লো ফ্লেমে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে কিছু ভাজা মশলা রেডি করে নেব। কড়াইতে 1 চামচ পরিমাণ সাদা জিরে দিলাম, 1 চামচ পরিমাণ মৌরি দিলাম, 1 চামচ গোটা ধনে দিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম। এবার এই মশলাগুলো শুকনো খোলায় ভেজে নিচ্ছি। এবার এই মশলাগুলো বেটে নেব। তার জন্য প্রথমে নিলাম 1 চামচ সর্ষে। এবার ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণে জল দিয়ে বেটে নিচ্ছি। মিহি করে বেটে একটা পাত্রে তুলে রাখলাম। এবার নারকেল কোড়াটা বেটে নিচ্ছি। ভালো করে বেটে একটা বাটিতে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তেলের মধ্যে সামান্য নুন দিলাম আর দিলাম সামান্য হলুদ। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা গাঠি কচু। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট গাঠি কচু ভেজে নিচ্ছি। এভাবে 2 থেকে 3 মিনিট ভেজে নেওয়ার পর এগুলো একটা পাত্রে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিলাম জোয়ান। এবার ফোড়নটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো তাড়াতাড়ি গলানোর জন্য দিয়ে দিচ্ছি নুন। এবার দিলাম হলুদ। ভালো করে 2 থেকে 3 মিনিট নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি নারকেল বাটা। এবার 1 থেকে 2 মিনিট ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। 2-3 মিনিট এভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন দিচ্ছি 1 চামচ চিনি। চিনিটা দিয়ে জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার দিচ্ছি ভেজে রাখা গাঠি কচু। এবার ভালো করে নেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দেব। এভাবে 4-5 মিনিট কুক করে নেব। 4 থেকে 5 মিনিট পর ঢাকা তুলে নিলাম। গাঠি কচু এইভাবে রান্না করলে খেতে দারুণ টেস্টি হয়। তোমরা এই পদ্ধতিতে একবার রান্না করে দেখো, দারুণ লাগবে খেতে।
আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।